চলো এবার পুষ্পাঞ্জলি দাও তুমি বাবাই।
কালকে পনির আর ফল ফুল সব কমপ্লিট।
ডাব পেয়েছো?
এই তো ডাব
ঠাকুরের কাগজ পাতা
নিয়ে এসছি তো আগে, ধরো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে স্বাগত জানাচ্ছি আরও একবার আমার চ্যানেলে। আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও বেশ আছি। আজকে সরস্বতী পুজো, এখন বাজে সকাল 11:20। এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। আর সত্যি কথা বলতে গত ব্লগে তোমাদের বললাম যে এবারে সরস্বতী পুজোটা ঠাকুরমশাই দিয়ে করাবো, কিন্তু হয়তো ভগবান চান যে পুজোটা আমিই করি, কারণ আমাদের সমস্ত কিছু আগের থেকেই ঠাকুরমশাইকে বলা ছিল, যিনি আমাদের লক্ষ্মী পুজো করেন। হঠাৎ করে কালকে ফোন করেছে, বলছে আমি তো ভোর 5টায় বেরিয়ে যাব, আপনারা তো কনফার্ম কিছু বলেননি। মানে সমস্ত কিছু তাকে লক্ষ্মী পুজোর দিন থেকে বলা আছে যে আমারটা কিন্তু আগে করবেন, যত ভোরেই হোক আমার কোনো অসুবিধা নেই। তো উনি বলছেন না আমি স্কুল ধরে ফেলেছি। আমার মনে হয় ওই জন্য। আর এমন জায়গায় উনি করছেন যেখানে পরপর পরপর সব আছে, আমাদের এই দিকটাই নেই, তো সেই জন্য আরও বেশি মনে হয় উনি করলেন না। তারপর আমি অনেক চেষ্টা করেছি, কেউ রাজি হচ্ছে না। জানো তো সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো ঠাকুরমশাই পাওয়া কত ডিফিকাল্ট। তো ভগবানই চান যে আমার হাত দিয়েই পুজো হোক। আর আমি সত্যি কথা বলতে আমি যেভাবে পুজো করব সেটা আমার মনে ছিলই যে আমি যেভাবে পুজো করব সেটা আর যেই করুক। কারণ দেখো, আমি মনে করি যে সন্তানের জন্য না সব থেকে বড় শিক্ষক হচ্ছে বাবা মা। তো আমার ছেলের হাতে খড়িও দিয়েছিল আমার বাবা, বাবা পুজো টুজো করতো, তো বাবা দিয়েছিল হাতে খড়ি। আমাদের যা হয়েছে সব কিছু ঠাকুর করিয়েছে। তো আমি সমস্ত কিছু বাসন টাসন ধুয়ে ধায়ে সকাল থেকে সব করে নিয়েছি, ঘর দোর পরিষ্কার সব হয়ে গেছে। তারপরে আমি ব্লগ শুরু করলাম। আর এই যে শাড়িটা কিনেছিলাম তোমরা দেখেছো, এই শাড়িটা, এটা তো ব্লাউজ বানানো হয়নি যথারীতি, পরশুদিন সবে কিনেছি। তো এই ব্লাউজটা আমার ছিল গোল্ডেন কালারের, এইটা দিয়ে পরলাম। জানি এটার সাথে ম্যাচ করছে না, কারণ এই কালারের আমার ব্লাউজ নেই, ছিল সেই বিয়ের বেনারসি, বা সরি ইয়ের বৌভাতের বেনারসি, কিন্তু ওটা তো একদমই ছোট হয়ে গেছে। তখন তো আমি এরকম রোগা ডিং ডিঙে ছিলাম, 18 বছর বয়সের একটা বাচ্চা, এইটুকুটুকু হাত, তার কি ওই ব্লাউজগুলো হয়। তো যাই হোক, ব্লগটা শুরু করেছি। আচ্ছা শাড়িটা কেমন লাগছে আমাকে একটু দেখো, দেখো দেখে বলো কমেন্ট করে শাড়িটা পরে কেমন লাগছে। এটা মধুবনী প্রিন্ট, ব্যাস, এই হচ্ছে আমাদের। আর আয়ুষ্মানকেও একটা নতুন ফতুয়া টাইপের ওই ইয়ে থেকে কিনেছিলাম আমরা পুরী থেকে, ওইটা পরেছে, জিন্স পরেছে, পরে বসে আছে। এবার আমি সব জোগাড় যন্ত্রী করবো, পুজো পাঠ শুরু করব। ভাবলাম তোমাদের সাথে এবার শেয়ার করব। তো চলো, আমার হয়ে গেছে সব কিছু, আমি এবারে সাজিয়ে গুছিয়ে পুজোটা শুরু করি, দেখতে থাকো।
I took out a syringe and injected.
জানো তো, প্রথম দিকে মনটা খুব খারাপ হয়ে গেছিলো, কিন্তু বিশ্বাস করো যখন আমি নিজে পুজো দিতে শুরু করলাম তখন যে কি আলাদা অনুভূতি হয়েছে আমি তোমাদের প্রকাশ করতে পারবো না। আমি এমনিতে আমার দাদুকে সামনে থেকে দেখেছি পুজো করতে, খুব বেশি পুজো না করলেও আসলে আমার দাদু না কখনো যে বাড়ি পুজো করতো সেখানে গিয়ে দক্ষিণা নিত না। তাদের মানে নিয়ম ছিল যে আমাদের বাড়ি এসে যেটুকু যা দেওয়ার বাড়ি এসে দিয়ে যেতে হবে, মানে পুজো বাড়ি থেকে কিছু নিয়ে আসতে পারতো না। আর দাদু যেটুকু করতো আমার দাদুর ছাত্রছাত্রীদের বাড়িতে ওই তাদের মা বাবারা নিয়ে যেত যে মাস্টারমশাই গিয়ে একটু পুজো করে দেবেন। তো সেই আমি দাদুর সাথে সাথে দু একবার গেছি, তো সামনে থেকে তখন পুজো করা দেখেছি, বিশেষ করে সরস্বতী পুজো, এটা আমার মনে আছে। আর বাবাকে দেখেছিলাম একদম শেষের দিকে রিটায়ারমেন্টের পর আমাদের বাড়িতেই পুজো করতে। তো সেই আমার তো জানোই একটু এই পুজো পাঠের দিকে মন আছে, আর আমি বিভিন্ন ভিডিও দেখি কিভাবে কোন পুজো ঘরে করা যায়, মা সরস্বতীর বারে আর কি কীভাবে পুজো করা যায়, এগুলো আমি দেখতাম। তো সেই সমস্ত কিছুই আমার কাজে লেগেছে। ঘটের মধ্যে আমি কী কী দিয়েছি বলো তো? আমি কাঁচা হলুদ দিয়েছি প্রথমে, তো অবশ্যই জল, নর্মাল জল দিয়েছি, গঙ্গা জল দিইনি। তার মধ্যে কাঁচা হলুদ, একটা টাকা, আর পঞ্চশস্য যে থাকে সেটা তো দিয়েইছি, যব, সমস্ত কিছু মানে ঘটে দিয়েছি, তার সাথে একটা টাকা দিয়েছি, একটা হর্তুকি দিয়েছি। ঘট সাজিয়েছি, ঘটের নিচে আমি একটা প্লেট দিয়েছি, গঙ্গা মাটিটা আমি আনাতে ভুলে গেছিলাম, তার জায়গায় একটা প্লেট দিয়েছি এবং সমস্ত পঞ্চশস্য থেকে শুরু করে যে পঞ্চগুড়ি আর কি, এই যে এখানে আমি দিলাম, দেখো ভিডিও করে রেখেছি একটু একটু করে। তোমরা যদি কোনো সময় মনে হয় যে নিজের ঘরে নিজে পুজো করতে চাও করতে পারো। আর আজকে তো 23শে জানুয়ারি ছিল, আমার ভাসুরের ছেলেরও আজকে জন্মদিন, মানে 23শে জানুয়ারি ওর জন্ম। তো বিকেলের দিকে এসছিল মাম্মাম। আর আমার না আজকে কি জানি কেন একদম ভিডিও করতে ইচ্ছে করছিল না। আমার এক এক সময় হয়, এই যেমন পুরীতে গিয়ে আমি অর্ধেক দিন ভিডিও করিনি, আমাকে অনেকেই বলেছে কেন তুমি সব ভিডিও করলে না, কি জানি আমি না ভিডিও করলে ওই প্রেজেন্ট মুহূর্তটাকে ঠিক উপভোগ করতে পারি না, পরে আফসোস হয় যে ইস আমি তো ওই সময়টা ভালো করে এনজয় করতে পারলাম না। তো যখন পুজো করছিলাম ওই জন্য আমি একভাবেই ক্যামেরা সেট করে খালি, না হলে তোমরা বলবে পায়েল একটু ভিডিও তুমি শেয়ার করলে না, তো সেই জন্য একটু নতুনত্ব করবার জন্যই আর কি করেছি। আর এইদিকে দেখো ঘটের মধ্যেও কিন্তু আমি দেবো হচ্ছে তোমার এই দুব্বা, আর ঘটের নিচে তো দেবই, আতপ চালও দেবো, মানে প্লেটের মধ্যে। আর যা যা আছে পঞ্চশস্য, কালো তিল সব ওই নিচের দিকেও দিয়েছি আর ঘটের মধ্যেও কিন্তু দিয়েছি। আর মা সরস্বতীকে আমি ভালো করে ঘি মধু সচন্দনে স্নান করিয়ে নতুন কাপড় পরিয়েছি, মালা দিয়েছি। আর যেহেতু গতকাল প্রায় রাতের দিকে জেনেছি যে ঠাকুরমশাই আসতে পারবে না, তখন না দেখবে মন মেজাজ এত খারাপ হয়ে যায়, আর সব যে আমি আগের দিন রাতে গুছিয়ে রাখবো সেই মন মানসিকতাই তো ছিল না।
তারপরেও অনেক চেষ্টা করেছি অন্য ঠাকুরমশাই যাতে পাওয়া যায়, আর হলো না। যাই হোক, এখানে 7টা আম পল্লব নিয়েছি, আর তার মধ্যে সিঁদুরের একটা করে টিপ দিয়েছি, দিয়ে আর ঘটের মধ্যে স্থাপন করেছি। ঘরটা সাজানোর বেশ কিছু কৌশল আছে, নিজে থেকেই কিন্তু আমরা মানে এভাবে পুজো করতে পারি। তো একটা পান দিয়েছি তার উপরে দেখলে, আর বললামই তোমাদের ঘটের জলে কি কি দিয়েছিলাম। ওপরে আম পাতা দেওয়ার পর একটা পান দিয়েছি, পান পাতা দিয়েছি, আর এরকম স্বস্তিক চিহ্ন এঁকে দিচ্ছি, আর পুরো ডাবের গায়ে ছোট ছোট করে এরকমভাবে সিঁদুরের টিপ দিয়ে দিচ্ছি। এরপরে যেরমভাবে বসায় সেরমভাবে বসিয়ে দেখো তোমাদের একটু দেখিয়ে দিলাম। এরপরে হলুদ রঙের যে চেলি বা গামছা বলে সেটা ঘটের ওপর দিয়েছি। এটা লালও দেওয়া যায়, অনেকে গোলাপি রঙেরও দেয়, তবে আমি হলুদ রঙটা পেয়েছি তাই হলুদ রঙটা মানে বাসন্তী রঙ যেটা সেটাই দিলাম। আর এই যে ঘটে আর একটা মালা দিয়ে দিলাম, কারণ ঘটের মধ্যে তো আমরা মানে ঠাকুরকে আর কি স্থাপন করব, তো সেই জন্য একটা মালা বসিয়ে দিলাম। আর কলাটা না, আমি কলাটা দেওয়া উচিত ছিল আগেই, মানে গামছাটা দেওয়ার আগে, কিন্তু আমি ভুলে গেছি, ওই জন্য ওপর দিয়ে দিয়ে দিলাম, ওতে কোনো অসুবিধা নেই। এবং কলার ওপরেও একটা সিঁদুরের টিপ দিয়েছি। এরপরে যেরমভাবে ফুল দিয়ে সাজায় সেরকম সাজাবো, মা সরস্বতীর পায়ে ফুল দেবো এবং চারিদিকটা সুন্দর করে সাজাবো। আগে হলে মানে আর একটু লাইটিং করা বা ওরকম কিছু একটু করতাম। তো যাই হোক, ভগবান যেরকমভাবে চান সেরকমভাবেই সব কিছু হয়। আর ঘটের ওপর একটা জবের ছড়া দিয়েছি, মায়ের কাছে একটা জবের ছড়া দিয়েছি, আর একটা ওই বাটার মধ্যেও দেবো। যেরকমভাবে মা লক্ষ্মীকে বাটা দিই ঠিক সেরকমভাবেই একটা পান, সুপারি, একটা কলা এবং একটা টাকা ও জবের ছড়া, এই আর কাঁচা হলুদ দিয়ে মাকে একটা বাটাতে দিয়েছি। দেখো সেটা না আমি দেখাতে ভুলে গেছিলাম, আসলে তাড়াহুড়ো করছি, সময় পেরিয়ে যাচ্ছে, সময়ের মধ্যে আয়ুষ্মানকে অঞ্জলিটা দেওয়াবো। আর দেখবে আমাদের পাঁচালিতে না পুরো পূজা পদ্ধতি লেখা থাকে। পুরোহিত থাকলে কি হয়, ওই যেরকমভাবে ঠাকুরের সামনে আর কি আমাদের গোত্র বলে নাম বলে যেটা হয় সেইটাই খালি করতে পারি না, বাকি সমস্ত কিছুই তো আমরা নিজেরাই করে নিতে পারি, অসুবিধা হয় না কিছু। তো সব ফল কাটলাম না, তার কারণ হচ্ছে 5টা ফল ওদিকে রেখেছি, ওটা আমাদের মন্দিরে ঠাকুরমশাইকে দিয়ে গিয়ে দিয়ে আসবো। আর কিছু ফল কাটলাম, কারণ এখন না কাটা ফল বেশি কেউ খেতেই চায় না। তো পরের বছর ইচ্ছা আছে ধুমধাম করে সরস্বতী পুজো করার। এখন কি বীজটা দেবো? তোমার খাওয়ার জন্য তো করছি না, করছি তো ঠাকুরের খাওয়ার জন্য।
আর তাহলে এইগুলো কমলা লেবুর বীজগুলো বার করো।
কমলা লেবুর বীজ বার করা যায় না বলেই করছি না, করা গেলে ঠিকই করতাম, তাহলে তো তরমুজের বীজও বার করে নিতে পারতাম।
কেন তুমি তো বলছো অবান্তর
তুমি বলছো, তুমি অবান্তর কথা বলো, অনেক বড় হয়ে গেছে, বড় কি বুড়ো হয়ে গেছো, আর বোকা বোকা কথা বলো না।
অবান্তর কথাবার্তা।
বোকা বোকার কথা বলার।
আমি আসলে কুলটা কাটছি আর বীজটাকে বাদ দিয়ে দেবো। বলছে কি বীজ রেখেই তো দেয়, আমাকে বলছে। আমি বলছি যেটার বীজ না রাখলেও চলে সেটা তো করা উচিত। বলছে তাহলে কমলা লেবুর, মানে অবান্তর কথা বলে না, যখন কাজের সময় কেউ যদি এই কথাগুলো বলে না তখন মাথাটা বীভৎস গরম হয়ে যায়। আর আমার মনে হয় কি আমাদের বরগুলো এইরকমই যত উদ্ভট কথাবার্তাগুলো বলে, কারণ আমি তোমাদের কাছে তো কমেন্ট পাই যে পায়েল সেম জিনিস করে, আর বিরক্তি মানে মাথা গরম করিয়ে দেবে। তুমি উত্তেজিত হতে তুমি চারটে বাজে কথা বলতে বাধ্য, মানে তুমি চাইবে না যে আমি উত্তেজিত হই, কোনো খারাপ কথাকে বলি, তুমি চাইবে না, কিন্তু তোমাকে বলতে বাধ্য করবে, নিজে খ্যাক খ্যাক করে হাসবে। তারপরে উফ বাবা হাসিও পায় পরে। আর ওই যেরকমভাবে নৈবেদ্য সাজায় সেরকম নৈবেদ্য সাজিয়েছি। আমি এক জায়গায় দেখলাম, এটা আমি জানতাম না, জানো তো, আমি ছোটো থালাতেও নৈবেদ্য সাজাতাম, কিন্তু পাঁচটা যেন কোনোটা কোনোটার গায়ে না লাগে, এইটা বুঝে নাকি করতে হয়। তো দেখো নিজের মতন করে সুন্দর করে ঠাকুরকে সাজিয়েছি। তারপরেও আমি আশিসকে বললাম তুমি একটু বাইরে গিয়ে দেখো না, যদি ঠাকুরমশাই পাওয়া যায়, যদি কাউকে ধরে তুমি নিয়ে আসতে পারো, কিন্তু পেলোই না। আর কি করা যাবে, মা সরস্বতী চেয়েছেন যাতে পুজোটা আমিই দিই। আমার না বারবারে মা লক্ষ্মী বেরিয়ে যাচ্ছে, দুই বোন যতই হোক। আচ্ছা, এরপর তোমাদের দেখাই আমি কিভাবে চরণামৃতটা বানাই। এখানে একদম কাঁচা দুধ দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দেব নতুন যে ঘি কিনেছি সেই ঘি, বেশ কিছুটা নতুন ঘি দিয়ে দেবো। আমি কিন্তু কখনোই ওই ছোটো ছোটো শিশির ঘি মধু কিনি না, আমি কিনলে ভালো জিনিসই কিনি। ডাবরের মধু নিয়েছি, ছোটো মধু নিয়ে এসেছি, কিন্তু ডাবরের নিয়ে এসেছি। আর ঘিটাও ওই তোমার ভালো, যে ভালো ব্র্যান্ডের ঘি, কি ব্র্যান্ড আমার যতদূর মনে হচ্ছে যে নবদ্বীপের ঘি, তো সেই ঘি এবং মধু দিয়ে দিই। আর লাস্টে যখন সকলকে চরণামৃত দেবো, ওই যে মিষ্টি দই রেখেছি সেই দইয়ের বেশ কিছুটা তুলে তার সাথে ভালো করে মাখিয়ে চরণামৃতটা আমি বানিয়ে দিই। তারপর সবাইকে ঘরে ঘরে পুজো হয়ে গেলে দিই। তো এই দেখো একদম সুন্দর করে ঠাকুরের জায়গা সাজিয়ে নিয়েছি। আর ওইটাই দেখছিলাম যে কাঁচা হলুদটা দিয়েছে কিনা, দেখলাম কাঁচা হলুদটা দিইনি।
ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াবকীর্ণে হুম ফট স্বাহা। ভূষিতা বন্দিতা সিদ্ধ গন্ধর্ব সীতা সুরদানবৈ পূজিতা মুনিভি সর্বৈ ঋষিভ্য স্তুয়তে সদা স্তোত্রে নানেন তাং দেবীং জগদ্ধাত্রী সরস্বতীং যে সরস্বতী ত্রিসন্ধ্যায়ং সর্বাং বিদ্যাং লভেন্তি তে। সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্যো এব চ সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। বিশ্বরূপ বজ্রাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বাত্ম পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবীং দারিদ্র দুঃখনাশিনীং ক্ষীরোদপুত্রী কেশবকান্তাং বিষ্ণুবক্ষ বিলাসিনীং। চলো এবার পুষ্পাঞ্জলি দাও তুমি বাবাই। যা কুন্দেদু তুষারহার ধবলা ধবলা যা শ্বেত পদ্মাসনা বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
যা কুন্দেদু তুষারহার ধবলা ধবলা যা শ্বেত বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেব।
দেবী চরচর সারে কুচযোগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী।
যা কুন্দেবু তুষারহার ধবলা যা শ্বেত পদ্মাসনা যা বীণা বরদণ্ড মণ্ডিত পূজা যা শুভ্র বস্ত্রাবৃতা যা ব্রহ্মাচ্যুত শঙ্কর প্রভৃতি সরস্বতী সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
যা কুন্দেন্দু তুষারহার ধবলা যা শ্বেত পদ্মাসনা যা বীণা বরদণ্ড মণ্ডিত পূজা যা শুভ্র বস্ত্রাবৃতা যা ব্রহ্মাচ্যুত শঙ্কর সরস্বতী সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা যা বীণা বরদণ্ড মণ্ডিত ভুজা যা শুভ্রা বস্ত্রাবৃতা যা ব্রহ্মাচ্যুত শঙ্কর প্রভৃতি হৃদৈর্ব সদা বন্দিতা স্বামাং।
জয় দেবী চরচর সারে কুচযোগ শোভিত মুক্তাহারে যা বীণা বরদণ্ড মণ্ডিত ভুজা যা শুভ্রাবস্ত্রাবৃতা যা ব্রহ্মাচ্যুত শঙ্কর প্রভৃতি দৈব সদা বন্দিতা সমা।
জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক ছিল কৃষ্ণ ভগবান, যাহার প্রসাদে মূর্খ হয় ভগবান, মূর্খ হয় জ্ঞানবান। তার জন্ম বিবরণ শুনো সর্বজন। নারায়ণ শিলা যবে অনন্ত শয্যাতে প্রকৃতি সৃষ্টি হয় বাম অঙ্গ হতে, একই প্রকৃতি পরে নানা মূর্তি লয়, তারই অন্য রূপ সরস্বতী যে হয়। যেবা পুজো যেবা স্বরে এই ভূমণ্ডলে, চারি বেদ সর্বশাস্ত্র তার করতলে।
মাঘ মাসে শুক্লাপক্ষ পঞ্চমী তিথিতে বিদ্যারম্ভ পূর্বে তারে পূজিবে ভক্তিতে, পূর্বদিনে হবিষান্ন করিয়া গ্রহণ শ্রী।
তো এরপরেও আমি ভ্লগ করেছি, কিন্তু আজকে শুধু পুজোটাই রাখলাম। আমার পুজোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কারা কারা নিজেরা পুজো করলে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতন বিদায় নিচ্ছি, সকলে খুব ভালো থেকো, মা সকলকে ভালো রাখুন এই কামনা করি।